আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই পৃথিবীতে কেউ কারো জন্য চিন্তা করে না, আপনাকে আপনার নিজের চিন্তা নিজেকে করতে হবে। আপনার উন্নয়ন করতে কেউ সামনে এগিয়ে আসবে না, আপনাকে উন্নয়ন করতে হবে। কেউ আপনার সফলতার জন্য সিঁড়িকে অটোমেটিক খুলে দিবে না, আপনাকে আপনার রাস্তা খুঁজে বের করতে হবে। আপন মানুষ আপনার লাইফে কে জানেন? আপন কে আপনার? যখন আপনি বিপদে পড়েন, আপনার দেয়ালে পিঠ থেকে গেছে, ডানেও বিপদ, বামেও বিপদ, সামনেও বিপদ, পেছনেও বিপদ। এই বিপদের মুহূর্তে আপনার মাথায় যার নামটা স্মরণ আসে যে এই মানুষটা আপনার পাশে দাঁড়াবে, এই মানুষটা আপনাকে ডেফিনেটলি সাপোর্ট করবে, এই মানুষটা আপনাকে ভুল না বুঝে সঠিক বুঝবে, এই মানুষটা আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সর্বোচ্চ হেল্প করবে, এটাই হচ্ছে আপনার লাইফের সবচেয়ে আপন মানুষ। যদি এটা আপনার মা হয় তিনি আপনার আপন, যদি আপনার বাবা হয় তিনি আপনার আপন, যদি আপনার ওয়াইফ হয় তিনি আপনার আপন, যদি আপনার হাজব্যান্ড হয় তিনি আপনার আপন, যদি আপনার বন্ধু হয় তিনি আপনার আপন। আর বিপদে যাকে পাশে পাওয়া যায়, যা আমার সবচেয়ে কঠিন মুহূর্তে আমাকে সাপোর্ট দেয়, তার মতো আপন তো আমার লাইফে সেকেন্ড আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন? কিন্তু যদি আপনি বিপদে পড়ে গেছেন, দেয়ালে আপনার পিঠ ঠেকে গেছে, আপনি যার কথাই ভাবছেন যে আমি ওকে বলবো, তাকে বলবো, ওই মানুষকে বলবো, কিন্তু আপনার ভেতরে প্রথমে একটা ভয় কাজ করছে যে আমি যদি ওই মানুষটাকে বলি তাহলে মনে হয় মানুষটা আমাকে জাজ করবে, মানুষটা আমাকে প্রশ্ন করবে, মানুষটা আমাকে আরো বিপদে ফেলবে, মানুষ আমার কষ্টটা না বুঝে আমাকে আরো কষ্ট দিবে। তাহলে আমি বলতে বাধ্য হচ্ছি যে আপনার লাইফে আসলে আপন বলতে কেউ নেই। কষ্ট বলার সময় যদি আমাকে জাজ করা হয়, উল্টা আমাকেই ব্লেম করা হয়, আমার কষ্ট বুকে ভরা আছে, আমি কাউকে বললাম, আমার কষ্ট হালকা হওয়া ছাড়া এটাকে আরো বাড়ায় দেওয়া হলো, তাহলে বোঝা যায় আমার লাইফে যারা আপন বলে দাবি করে তারা আসলে আমার আপন নয়, তারা প্রকৃতপক্ষে আমার সবচেয়ে আপন মানুষ, ঠিক কিনা বলেন? আমাদের ইসলাম আমাদেরকে ভ্রাতৃত্ববোধ শেখায়, একে অপরের পাশে থাকাকে শেখায়। কিন্তু আমরা আজকে হয়ে গেছি উল্টা। কেউ বিপদে পড়েছে জানলে আমরা উল্টা আরো বিপদে ফেলাই, কারো কষ্ট আছে জানলে আমরা আরো কষ্ট জ্বালায় জ্বালাটা বাড়াই দেই, মানে আমরা কাটা ঘায়ে নুনের আঘাত দেই, কিন্তু আমরা মলম লাগাতে জানি না। That is our quality right now in this society. অথচ ইসলাম শিখিয়েছে কারো কষ্ট কমাইতে না পারলেও বাড়াই দিও না, কারো বিপদে দাঁড়াতে না পারলেও অন্তত দোয়াটা করো, তাকে আর বিপদে ফেলতে যেও না। আমাদের আপন মানুষের বড্ড অভাব। আমার মনে হয় যে আমাদের লাইফে বেশিরভাগ মানুষ হচ্ছে বাহ্যিক শুভাকাঙ্ক্ষী, বাট বিপদে পড়লে দেখবেন যে আপন মানুষগুলোকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? So this is really important message for everyone. যদি আপনার ফ্রেন্ড, আপনার বন্ধু, আপনার ওয়াইফ, আপনার হাজব্যান্ড, আপনার আশেপাশের মানুষ কোনো বিপদে পড়ে, তার জন্য আপন মানুষের রোল প্লে করবেন। আপনার পক্ষ থেকে as much as you can help, you have to try your best to help that person who is in danger right now. যে বিপদে আছে আপনি যা পারবেন দোয়া দিয়ে হলেও সাহায্য করবেন, কথা দিয়ে হলেও সাহায্য করবেন। সবসময় টাকা দিয়ে সাহায্য করতে হয় না, মাঝে মাঝে মুখের কথা মানুষের জন্য হিল হয়ে কাজ করে, একটা সান্ত্বনা হয়ে কাজ করে। কেউ বিপদে পড়ে গেছে, আপনি ওর মাথায় হাত রেখে বললেন, আরে ভাই টেনশন নাই, এরকম অনেকের লাইফে হয়, আমার লাইফেও হয়েছে, কিচ্ছু হবে না, ট্রাস্ট করো, দেখবা কালকে সব ঠিক হয়ে যাবে, দেখবা দুই দিন পরে ঠিক হয়ে যাবে। আমার ভাইয়ের হয়েছিল, আমারও হয়েছিল, আমরা দেখেছি অটোমেটিক ঠিক হয়ে গেছে। আরে ভাই আপনাকে টাকা দেওয়া লাগবে না, আপনার মুখের একটা বাক্য একটা মানুষের লাইফটা চেঞ্জ করতে পারে, একটা মানুষের জীবনের একশো গুণ কষ্টকে পঞ্চাশ ভাগ পর্যন্ত নিয়ে আসতে পারে আপনার একটা সান্ত্বনাপূর্ণ বাক্য। কথা ঠিক আছে কিনা বলেন সবাই আপনারা? এই জন্য মেহরবানি করে কেউ বিপদে পড়লে তারে আর বিপদে ফেলবেন না, কেউ কষ্টে থাকলে তার কষ্ট বাড়ায় দিবেন না, সে ছ্যাঁকা খাইলে তাকে আর ছ্যাঁকা দিবেন না। যদি পারেন দোয়া করবেন, যদি পারেন সান্ত্বনা দিবেন, যদি পারেন সাপোর্ট দিবেন, যদি পারেন তাকে বিপদ থেকে উদ্ধার করে নিয়ে আসবেন। As a Muslim, this is your responsibility and this should be your responsibility. আল্লাহ আমাদের সবাইকে মানুষের পাশে থাকার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ছি আমিন।